Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকে আমি একটু অন্য কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। এখন বর্তমান রাজ্যের যে পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি, সেখানে আমাদের কি করা উচিত যারা WBCS পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, বা মিসলেনিয়াস হতে পারে, ক্লার্কশিপ হতে পারে, বা অন্যান্য যে কোনো পরীক্ষা জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে, এবং যেখানে আমাদের পরিস্থিতিটা আজকে এরকম জায়গায় দাঁড়িয়ে আছে যে হাজার হাজার লক্ষ লক্ষ পরীক্ষার্থী যারা বছরের পর বছর ধরে তাদের নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে প্রিপারেশন নিয়েছে, কিন্তু নিট ফলে এখনো কোনো কিছু লাভ হয়নি। তো আমি এখানে প্রথম কিছু কথা বলার আগে, একটু ভিডিওটা শুরু করার আগে বলে দিতে চাই, এটা আমার পার্সোনাল চ্যানেল এবং এখানে আমি আমার বক্তব্যটা বরাবরই রেখে এসেছি। আমি দেখেছি অনেকেই আমার সাথে সহমত হও তোমরা, বা অনেকেই আছে যারা আমার মতের বিরুদ্ধে যাও, তাতে আমার কোনো কিছু যায় আসে না, কারণ এটা আমার ব্যক্তিগত মতামত এবং আমি স্বাধীনভাবে আমার মতামতটাকে রাখতে পছন্দ করি বরাবরই, এবং আমার যেটা মনে হয় আমি সেটাই তোমাদেরকে বলি। তো প্রথম আমি কিছু পয়েন্ট তোমাদের সাথে আজকে বলবো, সেটা হচ্ছে আমরা সবাই জানি যে ইউপিএসসি পরীক্ষার ফাইনাল যে রেজাল্ট সেটা প্রকাশিত হয়েছে, এবং সব থেকে যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে দুটো জিনিস আছে এখানে। সেটা হচ্ছে অনেকে বলবে যে ম্যাম WBCS আর ইউপিএসসি কম্পারিজন চলে না, কারণ আমরা পশ্চিমবঙ্গে থাকি, আমরা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, তো আমাদের কাছে WBCS পর্যন্ত ঠিক আছে, বাট ইউপিএসসিটা অনেকটাই টাফ, আমরা জানি সেটা, অনেকটা বলতে অনেকটাই টাফ, মানে একটা কঠিন পরীক্ষা, কঠিনতম পরীক্ষা। তো সেখানে দাঁড়িয়ে WBCS ইউপিএসসি আপনি কম্পারিজন করছেন। আমি ইউপিএসসি WBCS এর কম্পারিজন করতে বসিনি আজকে, আমি আজকে জাস্ট দুটো পরীক্ষার পদ্ধতি, তাদের মানে পরীক্ষার যে ফল প্রকাশ, বা বলতে পারো যে এক বছরের মধ্যে, এক বছরও হয়নি, এক বছরের আগেই ফল প্রকাশ করে দিয়েছে। তো এই যে একটা ব্যাপার থাকে না যে আমাদের একটা পরীক্ষা দেওয়ার পরে আমরা চিন্তা করি যে রেজাল্ট কবে বেরোবে, কি জানি আমার পরীক্ষাটা কি হলো, বা আমরা যে কষ্ট করছি তার তো একটা কিছু, মানে তার তো কোনো একটা ফল আছে, আমরা তো কিছুর জন্য লড়াইটা করছি, কিছুর জন্য আমরা পড়াশোনাটা করছি, তো সেটা কিসের জন্য, সেটা ফার্স্ট অফ অল একটা কথা। দ্বিতীয়ত হচ্ছে পরীক্ষা দেওয়ার পরে তারপরে একদম সঠিক টাইমে মেন্স হয়, মেন্সে কোয়ালিফাইড যারা হয় তাদের তো ইন্টারভিউ হয়, বাট যারা মানে কোয়ালিফাই করে না তারা আবার সেই মুহূর্ত থেকে দাঁড়িয়ে প্রিলিমস এর প্রিপারেশন শুরু করে দেয়, কারণ তারপরের পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়, কারণ তারা একদম নিঃসন্দেহে মানে চোখ বুজে চোখ বন্ধ করে তারা জানে যে এই পরীক্ষাটা প্রতি বছর হবে, নির্দিষ্ট সময়ে হবে, যাই হয়ে যাক, মানে পরীক্ষাটা নড়চড় হবে না। তো আমার বক্তব্য হচ্ছে, আমি যে জন্য ইউপিএসসি কথাটা বললাম, তোমরা হয়তো বলতে পারো না ম্যাম আমরা অত কঠিন পরীক্ষার জন্য আমরা প্রিপারেশন নেবো না, বা নিলে হয়তো মানে যেখানে সাকসেসের রেটটা অনেকটা কম রেশিওটা, তো সেখানে এই কথাগুলো হয়তো অমূলক, ঠিক আছে, বলতেই পারো। তো সেটা থেকে আমি একটু সরে গিয়ে একটু কথা বলি। আমি এই প্রসঙ্গটাতে আসছিই না যে সবাইকে ইউপিএসসি পড়তে হবে, সবাইকে ইউপিএসসি পাশ করতে হবে।
আমি এই প্রসঙ্গে এই কথাটা তুলনা দেওয়ার জন্য বললাম যে তোমরা একটু ভেবে দেখো যে এরকম কিছু পরীক্ষা, যে পরীক্ষাটা নিয়মিত হয়, বছরে হয়, সঠিক সময় রেজাল্ট আউট হয়, তোমাদের কাছে একটা সুন্দর ক্যালেন্ডার থাকবে, একটা স্ট্র্যাটেজি থাকবে, একটা ডেডিকেশন, হার্ডওয়ার্ক, কনসিস্টেন্সি এগুলো যেমন থাকে, তেমন আফটার অল আমাদেরকে পরীক্ষায় পাশ করলে যেমন আনন্দ হয়, তেমন পরীক্ষায় যখন আমরা ফেল করি তারও তো কিছু রিজন থাকে যে আমাদের এর পরেরটা কি করে এগোতে হবে, পরের ধাপটা আমাদের কি হবে। তো সেই সম্বন্ধেই আমি বলছি। তো সেই স্ট্র্যাটেজি গুলো আমাদের মাথায় ঘোরে পরীক্ষা দেওয়ার পরেই যে আমরা এর পরেরটা কি করবো, যদি আমরা এটা না হই তো আমাদের পরের নেক্সট স্টেপটা কি হবে। কিন্তু যেখানে দাঁড়িয়ে আমরা জানি না আদৌ পরীক্ষাটা হবে কিনা, এবং সেই পরীক্ষায় অমূলকভাবে আহ মানে আমি সত্যি বলতে বাধ্য হচ্ছি, আমি যেসব ডাব্লিউবিসিএস ব্যাচ পড়াই তাদের প্রত্যেকের এখন অবস্থাটা এমন, মানে আমার মনে করি তাদের বলে কথা না, সমস্ত পশ্চিমবঙ্গ যারা অ্যাসপিরেন্ট আছে, যারা ডাব্লিউবিসিএস পরীক্ষা দেবে বলে চিন্তা করেছে, তাদের বয়স বেড়ে চলছে, তাদের কাছে কোনো রকম পরীক্ষার কোনো ক্যালেন্ডার নেই, কিচ্ছু নেই, তারা জানেও না আদৌ পরীক্ষা হবে কিনা। দু হাজার পঁচিশে তো হবেই না, দু হাজার ছাব্বিশে হতেও পারে কি আবার নাও হতে পারে। কারণ যেখানে আমরা এত বড় একটা এক্সিকিউটিভ লেভেলের পরীক্ষা, সেখানে দেখলাম যে দু হাজার চব্বিশ সালে টোটাল পরীক্ষাটাই হলো না। তো যখন একটা বছর হয়নি তখন ওবিসি কেসের জন্য এবছরও না হতে পারে। তো দুটো বছর একটা মানুষের জীবন থেকে সময় চলে যাচ্ছে, এর থেকে খারাপ কিছু হতে পারে না আমি মনে করি। তো সেই জন্য আমার বক্তব্য যে তোমরা এমন কোনো পরীক্ষা চুজ করো, আমি আমার স্টুডেন্টদেরকেও বলছি, আমি তোমাদেরকেও বলছি যারা আমার ভিউয়ার্স, প্রত্যেকে আমার ভিডিও দেখো, অনেক অনেক কমেন্ট করো, thank you so much তোমাদের সবাইকে। বাট আমি সবার ভালোর জন্য বলছি যে দেখো, ডাব্লিউবিসিএস একটা মানুষের স্বপ্ন, ইউপিএসসি, আইএএস, আইপিএস যেমন একটা পোস্ট, অনেকের কাছে ডাব্লিউবিসিএসটাও একটা স্বপ্ন, একটা শ্রদ্ধা, একটা সম্মান, মানে সবকিছু। তো সেইখানে দাঁড়িয়ে এটা হয়তো সত্যি খুব মন ভাঙার একটা কথা, কিন্তু কিছু করার নেই, পরিস্থিতি তোমাদেরকে মেনে নিতেই হবে, বাস্তবটা সবার আগে। আমি বলবো আপাতত তোমরা এমন কোনো পরীক্ষা সিলেক্ট করো, ভেবে চিন্তে করো, যেখানে তোমাদের বয়সের সাথে তোমাদের বয়সটা যখন বেড়ে চলছে তার সাথে তোমাদের যেন এই হার্ডওয়ার্কটা মানে আহ বিফলে না যায়, বা বলতে পারো যে এই জিনিসগুলোকে তোমরা কাজে লাগাতে পারো, যেখানে তোমরা রাত জেগে নোটস বানিয়েছো, রাত জেগে পড়াশোনা করেছো, রাত জেগে এত কিছু মুখস্থ করেছো, মক টেস্ট দিয়েছো, সেগুলো যেন বিফলে না যায়। তোমরা প্লিজ চিন্তা করো যে আমরা কি করে এগোতে পারি বা আমাদের নেক্সট স্টেপ কি হওয়া উচিত। এমন কোনো পরীক্ষা বাছো যেখানে গিয়ে তোমরা অ্যাকচুয়ালি পরীক্ষাটা দিতে পারবে, তোমাদের ফল হবে, তোমরা একটা স্টেবল জায়গায় আসতে পারবে। তারপর তো রইলো বাকি ডাব্লিউবিসিএস এর কথা, যদি সত্যিই সবকিছু ঠিকঠাক থাকে তাহলে হয়তো দু হাজার ছাব্বিশে পরীক্ষা হতে পারে। আমার মনে হয় না দু হাজার পঁচিশে পরীক্ষা হওয়া সম্ভব। আমি আগেও অনেকবার ভিডিওতে বলেছি, এখনো বলছি একই কথা, কারণ এটা হচ্ছে আমি বললাম আমার ব্যক্তিগত মতামত, আমার মনে হয় না হবে।
কারণ এরকম ভাবে সত্যি মানে পরীক্ষা হওয়াটা খুব মানে মানে বাজে, মানে কি বলবো, অসম্ভব ব্যাপার। কারণ যেখানে কোনো রকম কিছু নেই। এবং শুধু ডাব্লিউবিসিএস না, আমার মনে হয় না এবছর যে কটা পরীক্ষার ইন্ডিকেটিভ আর কি অ্যাডভার্টাইজমেন্ট ওরা প্রকাশ করেছে কোনো পরীক্ষায় হবে। কারণ একটা কেস ঝুলিয়ে রেখেছে, সেটার জন্য মানে কি যে অবস্থা, লক্ষ লক্ষ পরীক্ষার্থী তারা পুরো ফেসে গেছে। তো যাই হোক, আমি আর কিছু ভিডিওতে তোমাদের বলবো না, আমি জাস্ট ছোট ছোট করে ভিডিও করছি। এবং আমি কেন ক্লাস দিচ্ছি না, অনেকেরই অনেক রকম কমেন্ট আসে, ম্যাম ক্লাসটা অ্যাটলিস্ট চালু করুন। আমি অবশ্যই ক্লাসটা চালু করবো, আমি চাই আবার শুরু করতে, আমি চাই তোমাদেরকে হেল্প করতে। আমি যেমন ভাবে ক্লাসগুলো করছিলাম আমি চাই তোমাদের সবাইকে সাহায্য করতে। কিন্তু তার আগেও আমার মনে হয় একজন শিক্ষক হিসাবে বা আমার যেটুকুনি আমার মনে হয় আমি যে পরিস্থিতি দাঁড়িয়ে আছি, তো যে তোমাদেরকে সবাইকে একবার অন্তত বলা যে তোমরা প্লিজ এই চাকরির পরীক্ষাটাকে আপাতত স্থগিত রেখে যেটা নিয়ে তোমরা পড়াশোনা করে অন্তত একটা স্টেবল জায়গায় আসতে পারবে। অনেকেই আছে খুব নিডি, তাদের প্রয়োজন একটা চাকরির, একটা চাকরি অন্তত হয়তো পেলে হয়তো তাদের পরিবারটা বেঁচে যাবে। তো আমার মতে মনে হয় তোমাদের অবশ্যই স্বপ্ন ডাব্লিউবিসিএস, আমি বলছি না যে স্বপ্নটাকে ছেড়ো, কারণ স্বপ্ন নিয়েই মানুষ বাঁচে, কিন্তু তাও তোমরা একটা যে কোনো একটা চাকরির পরীক্ষা দিয়ে আপাতত স্টেবল অবস্থায় এসো এবং তার পেছনে খুব খেটে পরিশ্রম করে চাকরিটা অর্জন করো। যেরকম চাকরি যেখানে রেজাল্ট আউট খুব মানে স্বচ্ছতার সাথে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং পরীক্ষাটা হয়, তারপরে তোমরা তোমাদের ডাব্লিউবিসিএস এর স্বপ্ন যদি সত্যি থাকে কপালে তো অবশ্যই হবে। হুম, তো এটাই হচ্ছে আজকের ভিডিওর বাস্তবিক বিষয়। আজকের ভিডিওটা একটু লেন্থ হয়ে গেল। আচ্ছা, তোমাদের অবশ্যই ক্লাসে আমি ফেরত আনবো, সবাইকে বলেছি যে ক্লাস আমি অবশ্যই করাবো। তো এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা সবাই যাচ্ছি না, তো মানে খুব আনস্টেবল অবস্থা। যাই হোক, তবুও আমি ক্লাস করাবো, নেক্সট দিন থেকে তোমরা ক্লাস পাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই মনে জোর মানে হারিয়ে ফেললে চলবে না, মনে জোর কিন্তু রাখতেই হবে। Thank you.